হায় হায়, জালে তো কোনো মাছই ধরা দিল না। আজ মনে হয় না খেয়ে থাকতে হবে। দেখি আবার জাল ফেলে হয়তোবা উঠতেও পারে। এইটা কি? এই দেখি একটা রঙিন মাছ। না, আজ মনে হয় আর কপালে মাছ নেই। এই একটা মাছ নিয়ে কি হবে? তার চেয়ে বরং মাছটি জলে ছেড়ে দিই। আজ খালি হাতে মনে হয় বাড়ি ফিরতে হবে। এই রে, মাছের শরীর দেখি বেশ খানিক কেটে গেছে। রক্ত পড়া বন্ধ করে দিই, তা না হলে আবার মাছটি যদি মরে যায়।
তোমায় অনেক ধন্যবাদ ভালো মানুষ, তুমি আমার জীবন বাঁচালে। এক দুষ্ট মাছরাঙা আমায় মেরে ফেলতে চেয়েছিল, কোনোভাবে জীবনটা বাঁচিয়েছি আমি। অসুস্থ হয়েই তোমার জালে আটকে পড়েছিলাম গো। ভাগ্যিস তোমার মতো একটা ভালো মানুষের জালে আটকেছি, না হলে যে কি হতো।
হ্যাঁ হ্যাঁ, তুমি কোনো চিন্তা করো না, রক্ত পড়া এখনই বন্ধ হয়ে যাবে, দেখো। হ্যাঁ, এই তো রক্ত পড়া বন্ধ হয়ে গিয়েছে। এবার মাছটি জলে ছেড়ে দিই।
তোমায় অনেক ধন্যবাদ জেলে, তুমি অনেক ভালো থেকো। তোমার মতো ভালো মানুষের সাথে সব সময় ভালো কিছু হবে, দেখো।
হায় হায় হায়, আজও দেখছি কপালটা পোড়া আমার। কোনো মাছই তো জালে উঠলো না। এ দেখছি না খেয়ে মরতে হবে আমাকে। হায় প্রভু, আমার সাথেই কেন এমন হয়?
তোমার মন খারাপ কেন? আর এভাবে মাথায় হাত দিয়ে বসে আছো কেন?
কপাল পোড়া আমার, যতবারই জাল ফেলছি একটা মাছও পাচ্ছি না। এমন চলতে থাকলে আমাকে যে না খেয়ে মরতে হবে।
কিছু চিন্তা করো না, দেখবে সব ঠিক হয়ে যাবে।
তা বুঝলাম, কিন্তু তুমি কে? আর এই নদীর ধারে বা কি করছো?
আমি এক অসহায় মেয়ে, এই পৃথিবীতে আপন বলতে কেউ নেই আমার, তাই এদিক ওদিক ছুটে বেড়াই।
আহা, কি অপরূপ সুন্দরী মেয়ে! এমন একটা মেয়ে যদি আমার বউ হতো তাহলে কতই না ভালো হতো।
কি ভাবছো অমন করে?
কোথায়? না না, কিছুই ভাবছি না।
তোমার বাড়িতে কে কে আছে?
আমি এক অভাগা, এই পৃথিবীতে আপন বলতে কেউই নেই আমার।
একটা কথা বলি, যদি কিছু মনে না করো?
হ্যাঁ হ্যাঁ, বলো।
আমাকে তুমি বিয়ে করবে?
কি সত্যি বলছো? তো তুমি আমাকে বিয়ে করতে চাও?
হ্যাঁ, তোমাকে আমার অনেক ভালো লেগেছে। যদি তুমি আমাকে বিয়ে করো তাহলে আমিও তোমাকে বিয়ে করতে চাই।
তোমার মতো এমন অপরূপ সুন্দরী মেয়ে আমাকে বিয়ে করতে চাইবে আমি তা কল্পনায় কখনো চিন্তা করিনি।
তারপর তারা দুজনে বিয়ে করে নিল।
কই গো, কোথায় তুমি? আমি নদীতে গেলাম মাছ ধরতে।
তোমার না শরীর খারাপ, তুমি এই অসুস্থ শরীর নিয়ে মাছ ধরতে যাবে? তার চেয়ে বরং তুমি আজকে ঘরে থাকো, আমি না হয় আজকে মাছ ধরে নিয়ে আসি।
তুমি মাছ ধরবে? তুমি মাছ ধরতে পারো?
হ্যাঁ, আমি সব পারি, বেশি কথা বলো না তো। তুমি ঘরে যেয়ে বিশ্রাম করো, আমি মাছ ধরে নিয়ে আসছি। আর হ্যাঁ, তুমি আমাকে কথা দাও, তুমি কখনো আমার পিছু নেবে না।
না, আমি তোমার পিছু নেব কেন?
আচ্ছা, তাহলে তুমি বিশ্রাম নাও, আমি মাছ ধরে নিয়ে আসছি।
আমার বউটা একা একা নদীতে মাছ ধরতে গেল, এখন তো আমার বড্ড চিন্তা হচ্ছে। না, ভুল হয়েছে আমার, তাকে একা ছাড়া উচিত হয়নি, আমারও তার সাথে যাওয়া উচিত ছিল। কি যে করি, কি যে করি।
কি গো, তুমি উঠোনে দাঁড়িয়ে কি করছো? তোমাকে না বললাম ঘরে গিয়ে বিশ্রাম নিতে?
তুমি আসতে যে অনেক দেরি করছিলে, তাই তোমার জন্য অপেক্ষা করছিলাম।
এই দেখো আমি কি পেয়েছি।
হ্যাঁ, এই তো দেখছি সোনা। এই সোনা তুমি কোথায় পেলে?
আমি জাল তুলতেই দেখি এই সোনার মোহরগুলো আমার জালে আটকে আছে, তাই আমি বাড়ি নিয়ে আসলাম।
হুম, এতদিন ধরে আমি নদীতে জাল ফেললাম, কই কখনো তো এমন হয়নি।
কি গো, কি ভাবছো তুমি?
না, ভাবছি এই সোনাগুলো দিয়ে আমাদের অনেকদিন খুব ভালোভাবে চলে যাবে।
আচ্ছা চলো ঘরে চলো।
দেখি তো আমার বউ নদীর ধারে কি করে। এ আমি কি দেখছি? আমার বউ যে একটা মাছ হয়ে গেল। তাহলে আমি কি একটা মাছকে বিয়ে করেছি?
এ তুমি এখানে?
এ আমি কি দেখলাম? নিজের চোখে বিশ্বাস করতে পারছি না। তুমি একটা মাছ।
তুমি কেন আমায় লুকিয়ে দেখতে গেলে? আমি তোমাকে বারণ করেছিলাম তুমি আমার পিছু নেবে না। তুমি কেন করতে গেলে এটি? আমি যে তোমার সাথে আর থাকতে পারবো না।
আমাকে তুমি ক্ষমা করে দাও, আমি বুঝতে পারিনি।
আমি যে আর চাইলেও এখানে থাকতে পারবো না। তোমার মনে আছে একদিন তুমি একটি সোনালী মাছের রক্ত পড়া বন্ধ করেছিলে? সেই মাছটিই হলাম আমি। তোমার উপকারী মন দেখে আমি তোমার প্রেমে পড়ে গিয়েছিলাম, তাই তো আমি মানুষ রূপ ধরে তোমাকে বিয়ে করেছি। চেয়েছিলাম সারা জীবন তোমার সাথে থাকতে, কিন্তু তুমি আমায় দেখে নিয়েছো। এখন যে আমি আর তোমার সাথে থাকতে পারবো না। আমি চললাম। এই নাও, এই সোনার মোহরগুলো তোমার কাছে রাখো, বিপদে তোমার কাজে আসবে। এবার আমাকে বিদায় দাও।
আমি চললাম, ভালো থেকো তুমি।
যেও না, তুমি আমাকে ক্ষমা করে দাও, আমি বুঝতে পারিনি। এ আমি কি করলাম?
বন্ধুরা, পরবর্তী পর্ব দেখার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকো। আর গল্পটি ভালো লাগলে লাইক, comment, শেয়ার দিতে ভুলো না যেন। তো বন্ধুরা, আজ এ পর্যন্ত। পরবর্তী পর্ব দেখার জন্য আমন্ত্রণ রইল। ধন্যবাদ।